কি? আরে আম্মা আমার এখন বহায় রাখছে।
যা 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 যা, তাড়াতাড়ি চলে যা।
এমন তো কে?
এ তাহলে তুই একদিকে থাকবি।
তাহলে চুলটা কোন কাটবো? আচ্ছা খারাপ, 5 সেকেন্ড ল্যাপ করে
আচ্ছা তোরা কোন প্ল্যান কি কয়, তাহলে যাই আমি সাইজ করে থুয়ে যেতাম। লাইভে লাইভে
আরে সাউন্ড অফ করো।
ইচ্ছে তো না কেমনে কত করে খায় গো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। টাকা তো দিচ্ছেন, দেখি নেই, মেসেজ আছে।
330,
আচ্ছা হইলো, ঠিকানা দিয়ে থুয়ে দেন।
330 নাম্বার।
আচ্ছা ঠিকানা দিয়ে থুন আপু।
সব।
আচ্ছা হইছে, আজকে ছেড়ে দিন। আচ্ছা আজকে ছেড়ে দিন, ওকে ফলো করছি। তো এই যে দেখো যারা ক্রিম নেবে কল দাও। এই যে লাইভ করতেছে আমার ছেলে, কাজ করাই কাজ, ফিল্টার ছাড়া মশা চুম্মা দিচ্ছে।
ঘোড়া করে ঘোড়া, আমি কি রে এ ঘোড়ার করে ঘোড়া
বাড়িতে খেতেছে
এটা রে এরকম করে
জিমি কে? আরে আমি লাইভ দিয়ে রাখছে,
তুই সেট করে দিবি না।
সেট করেছি নাই বালিশটা পর। চল আব্বু চল।
লাইট বন্ধ কর।
লাইভ আছে, লাইভ আছে।
খানা পাইবা কই থেকে? সারাদিন লাইভে ঢুকবো না তো কি করবো?
এত লিগে তুই
এই দিক দিয়ে আমি ধরি আমার চেহারার দিকে।
হ্যাঁ তো তোমার খারাপ।
টাকা নিছিস?
কে টাকা দিমু?
চুল কাটা
কে টাকা দিমু? কিসের টাকা দিমু? টাকা কয়বার দেয় চুল কাটার লেগে?
হয়ে গেলে পরে 100 টাকা করবে।
দুনিয়ার টাকা দিতাছি। এই শোন, এই পাটার করে পাটা, এই পাটা এদিকে আয়। আমার মায়ের দে তো আমার কুলে, আয় আমার মাইয়ার দে, এদিক দে আমার মাইয়ারে কুলে ল। আয় মা, সব সব
এই লাগ কাট লাগবো। আয় আয় আয়।
দুধ খাবা? এসো নাই কালকে কালকে কি আনছে 550 টাকার মধ্যে?
550 বলে
550 তো পার্সেল আর আগেরটা বাদ বুদ দিয়ে সব দিয়ে
300 টাকা, 300 পার্সেল।
হ্যাঁ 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 550।
150 টাকা পাইতেন, তাহলে 550 আর 550 মাছ আনছি 100 টাকা, শাক আনছি 50 টাকা,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা 400 টাকা।
আর কি আর কি আনলেন?
আর কিছু
এই তিনটে জিনিস আনছি না, আর একটা কি আনছি?
আরসি
এটা 860 টাকা,
200 টাকা গেছে,
200 টাকা।
ওরা 50টা টাকা দিয়ে দিস মজার লেগা।
চুল কাটাতে দেওয়া যায়,
চুল কাটা কে, চুল কাটা টাকা আছে, তা সাড়ে আরো 300 টাকা তাহলে থাকবো, ঠিক আছে? আর 50 টাকা দিয়ে দিস, মধ্যে সে মজা খাবো, আর 300 টাকা থাকবো, কথাটা মনে রাখো।
চুল কাটা কম আছে
ওর কাছে আছে, ও কইছে আমার তে আছে, ঠিক আছে?
তাহলে তো আছে, তাহলে আমার সমস্যা ওই যে আমার কথা বলো।
এই যে শুন, এ শুন আছে, তুই শুন, তাহলে 300 টাকা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
হিসাব বারবার করতে পারবো না, ছোটখাটো হিসাব।
আচ্ছা,
আচ্ছা যা এনতে, বাঘ এনতে। তোর যাওয়ার সময় 50 টাকা বুঝাই দেবো, যা।
300 টাকা খাই বুঝলাম না কোনে।
550 টাকাতে 200 টাকা সদাই আনছস, 200 টাকা সদাই আনছস না, কত 350, এখনো ওরা দিবি 50 টাকা। আর
তুমি আর 200 টাকা দিছে, তুমি ভালো হিসাব করো, একটু মাথা খেলে হিসাব করা হয়।
কেন?
আপনি পাই 150 টাকা।
আমি 150 পাই।
হে 150 টাকা কাইতে তো 550।
আচ্ছা এই চিল্লের ভিতরে
আমার কহে 150 টাকা কাইতে 550 না,
তিনটে পার্সেল 300 আর একটা 150 পেতাম 450।
150 পাইতি। হ্যাঁ
তাহলে টাকা না
আমি আরো মনে আর্চির কথা মনে করাই দিলাম। শোন যা, এখান থেকে বাঘ, এখান থেকে 200 টাকা গেছে কালকে বাজারে, আর লগে 350 টাকা থাকবো, আর 50 টাকা দিবি, আর 200-300 টাকা থাকবে। এই আমার বুঝাই দিতে হইব। আমি যে পর্যন্ত মুখ দিয়ে বাজারের কথা না কমো, সেই পর্যন্ত টাকা খরচ করা যাবে না।
তোমারটা তুমি নিয়ে যাও, কণ্ঠ দিয়ে দাও, আমার ওই মন থাকে না, আমার লাস্টে জোর বানাই গেল।
ওই তুমি আমার ওই যে ক্রিমের বাক্সের ভিতরে টেয়া থুয়ে দাও।
আয়
দুনিয়া টেহা বোন, প্রতিদিন 1000 1500 2000 1000 1500 2000 3000 4000 যায়। আপু আপনার মুখে কি হয়েছে? কিচ্ছু হয় না, এই যে রোদ কত দেও না রোদ, তারপরে দিয়া মনে করো রাইতে মশা চুম্মা দিছে, এই রোদের ভিতরে হুইয়া রইছি, তারপরে উঠতাছি না, মনে হয় এই কখন 10টা বাজে রোদ এসে।
শরীরে কালো দাগ দূর করবে।
আপু আমার নামটা বলো। এই যে তোর দেখাই দিল। কি আসকে। আপনার স্বামীর সাথে এরকম শোনো, আমার 146টা প্রেমিক ছিল, এই 146টা প্রেমিকের লগে এরকম করে ব্যবহার করছি। আর কইছে উফ কি মধুর মজা মজা মজা, আমার সবসময় বলতো তারা, আমার ছোট্ট করতো, ঠিক আছে, বলতো যে এত মজা। তো আমার এই ডাকে আমার জামাই অনেক খুশি, তার নাকি অনেক, তার অনেক ফিলিং জাগে আমার উপরে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা ভালো আছেন নি?
হ্যাঁ বলো।
এই ক্রিম নিতাম চাইছিলাম, বিকাশ নাম্বারটা দিন। দুইটা মুখের ক্রিম, একটা বডি ক্রিম।
1800 টাকা পাঠায়।
1600 টাকা দিব।
1800 টাকা না, 1800।
কত?
আরে কি আর 1800 স্বর্ণ মান আছে
1600 টাকা দিন নিয়ে আপা আপনার কাছ থেকে।
না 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 না, 1800।
আমরা পরিচিত মানুষ না, মানে পরিচিত কাস্টমার।
না না না, 1800 টাকা। হ্যাঁ কম নাই, 50টা টাকা কম
হ্যাঁ,
না
দাও। কম নাই। না নাই, না নেবো, সমস্যা নেই।
বাদ দাও,
না নিলে নাই।
2 বছর 2.5 বছর ধরে ক্রিম নিয়ে আপনার কাছ থেকে কম দেন না।
আরো ভালো ভালো।
না, 50 টাকা কম দিবা, আর 150 টাকা ডেলিভারি চার্জ, এটাও তো ফ্রি সবারতেই। নতুন মাল আনছি তারপরে।
মানে 1750 টাকা দিতে হইব।
আপনার 1700 টাকা পাঠাইতেছি, আপনার ও করুন দিয়ে দেন আপা।
হ্যাঁ আচ্ছা দেন,
আপনি তো 3 বছর ধরে কি মিটাছেন, এটা তো আপনার একটা ফার্স্ট কাস্টমার না?
সবসময় নেই পরিচিত।
আচ্ছা দেন, আচ্ছা দেন,
ঠিক আছে। আচ্ছা আমি বাইরে যাই, আমি তো এই মাসে যাই আঙ্গা পরে 1800 লাগে 2000 লাগে, আচ্ছা সমস্যা নাই এইসব।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা তাহলে বাজারে গিয়ে পাঠাইবো। হ্যাঁ,
এনতে পাঠাই দিতেছি, আমি কয়ে দিতেছি চাচারে
আচ্ছা
নাম্বার দিয়ে দিন তাহলে, আপনার নাম্বার দিন, আপনি বিকাশ নাম্বার।
নাম্বার এনতে দিয়ে দিতেছি, পাঠাই দিতেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি বেল লাগতো তো আমি যাই তো বাজার অন্য। আচ্ছা তো বেল লাগতো আমি পাঠাই দেবো।
আচ্ছা, বাজারে গিয়ে ছাড়বেন না।
আচ্ছা
আচ্ছা তো নাম্বার দিয়ে দাও।
আচ্ছা। নাম্বারটা দিয়ে আলহামদুলিল্লাহ। চোখে ময়লা খেতে।
আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, যারা যারা ক্রিম নেবা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দেবা, তাহলে ক্রিম নিতে পারবা। আমার ক্রিমে কোনো সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া আমার প্রোডাক্টসে নেই। 100% গ্যারান্টি সহকারে ক্রিমটি বিক্রি করি। আইডিতে ঘোরাঘুরি করলে নাম্বার পাবা, তোমরা চাইলে আয়সা ক্রিম নিলে তোমাকে ডিসকাউন্ট আছে, ঠিক আছে? যারা ক্রিম নেবে সরাসরি কল দিবা।
আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, যারা ক্রিম নেবে সরাসরি কন্ট্যাক্ট নম্বরে কল দেবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।